আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি। অনেকদিন পরে আপনাদের জন্য এই সুন্দর ড্রেসগুলো নিয়ে এসেছি, পার্টি ওয়্যার কালেকশন। যারা গরমের মধ্যে নিজেকে একদমই কমফোর্টেবল, সাথে হচ্ছে একটু প্রিমিয়াম মানের গর্জিয়াস ড্রেস চাচ্ছেন একদমই রিজনেবল বাজেটে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তিনটি কালার আছে বোন আজকের ভিডিওতে, প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব এক এক করে, এবং ড্রেসগুলি কিভাবে অনলাইনে নিতে পারবেন, আমাদের শোরুমে কিভাবে আসতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল কোনটা দেখাই, এটা দিয়ে স্টার্ট করলাম। অ্যান্ড এটার যে ডিজাইনটা আছে একদমই আপডেট, আপনাদের সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে একটু ক্লোজলি ক্যামেরাটা এখানে দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা দেখেন। কিছু ড্রেস আছে যেগুলো দেখতেই ভালো লাগে, এই ড্রেসগুলো সেগুলোর মধ্যে অন্যতম। একদমই প্রিমিয়াম লুকে আপনাকে রাখবে। আর টোটালিটাই এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদমই দামানে এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে, আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। 80 ইঞ্চি বডিতে আছে, 48 লেন্থে আছে। ব্যাক পোর্শনটা একদমই সিমিলার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ। দুইটা পাশে দোপাট্টা কাজের সাথে এত চমৎকার একটি কালার কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা ড্রেসের সাথে যখন রাখবেন, একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা গর্জিয়াস লুক দিবে আপনাকে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ড্রেসটা যেভাবে অনলাইনে নিতে পারবেন সে প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের প্রোডাক্টগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। সো এটা হচ্ছে কামিজটা, সেকেন্ড কালারটা। এটার পরেও কিন্তু আরেকটি কালার আছে, সেটা অবশ্যই দেখে যাবেন, খুবই সুন্দর আরেকটি কালার। তো এই কালারটা যদি দেখাই, বলি আপনাদেরকে, খুবই চমৎকার একটি কালারের মধ্যে টোটালিটাই কাজ করা থাকবে। অ্যান্ড একদম দামানে চলে যাচ্ছি, দামানে এখানটা দেখেন কি দারুণ করে কাজগুলি করা আছে, এত সুন্দর লাগবে। প্লাস এই ড্রেসগুলি যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন, দুটি আউটলেটেই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। সো এটা ফুল ড্রেসটা দেখেন কি সুন্দর, একদমই নতুন আপডেট কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো লাস্ট কালারটা সব থেকে আকর্ষণীয় কালার, সি গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার। সরি, এটা সি গ্রিন না, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, সাথে বিশেষ করে এটা কন্ট্রাস্টটা এত দারুণ, খুবই চমৎকার। মাত্র 1400 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে এত চমৎকার এই ডিজাইনগুলো। এই গরমের মধ্যে এই প্রোডাক্টগুলির চাহিদা অনেক বেশি থাকে। আর আপনাদের সবথেকে রিকোয়েস্টেড প্রোডাক্ট হচ্ছে এটা, যারা একবার নেবেন তারা এই ড্রেসগুলি বারবারই নিতে চাইবেন, because এগুলো ফ্যাব্রিকগুলি খুবই প্রিমিয়াম মানের, যেটা লং টাইম ধরে ইউজ করা যায় এবং ডিজাইনগুলো একদম আপডেট থাকে। সেটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদমই ইউনিক স্টাইলে ডিজাইনটা করা আছে। প্রাইসটা মনে রাখবেন 1400 টাকা। সরাসরি শোরুমে অথবা অনলাইনে আপনারা পারচেস করতে পারবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।